আসল পরিবর্তন তখনই আসে যখন আমরা আমাদের মানসিকতাকে বদলাই। নিজেকে বদলাতে চাইলে মনে রাখতে হবে কিছু বিষয় যা জীবনকে সহজ এবং সুন্দর করে তুলবে। Point number one, explanation. Explanation দেওয়া ছেড়ে দাও এবং প্রত্যেককে সবকিছু বুঝিয়ে বলার দরকার নেই। যা করছো তা যদি সঠিক মনে হয় তাহলে নিজেকে জাস্টিফাই করার কোনো প্রয়োজন নেই, করার প্রয়োজন নেই। পয়েন্ট নাম্বার টু, এক্সপেকটেশন কমাও। অন্যের কাছ থেকে আশা করা বন্ধ করো। আশা যত মন কম থাকবে ততই শান্তি থাকবে। পয়েন্ট নাম্বার থ্রি, হার্ট হলে হেসে বেরিয়ে আসো। কেউ তোমাকে আঘাত করলে প্রতিশোধ নয়, বরং পরিস্থিতি এড়িয়ে যাও। নিজেকে শান্ত রাখতে শেখো। পয়েন্ট নাম্বার ফোর, অপমান হলে it's okay বলো, এবং অপমান কখনো তোমার মান কমাতে পারে না। এটি তাদের চরিত্রের প্রতিফলন, তোমার নয়। পয়েন্ট নাম্বার ফাইভ, সময়ের উপর ভরসা রাখো। যদি কেউ তোমার যোগ্যতা নিয়ে প্রশ্ন তোলে তাহলে প্রমাণ দেওয়ার চেয়ে নিজেকে ভবিষ্যতের জন্য আরও যোগ্য করে তোলো। পয়েন্ট নাম্বার সিক্স, ইগো নয়, সেলফ রেসপেক্ট। অহংকার ভুলে গিয়ে নিজের সম্মান বজায় রেখে চলো এবং সেলফ রেসপেক্ট তোমার ব্যক্তিত্বের আসল পরিচয়। পয়েন্ট নাম্বার সেভেন, নিজের জন্য বাঁচো, অন্যদের জন্য নয়। নিজের জন্য বাঁচতে শেখো। পরিস্থিতি যতই কঠিন হোক এটি তোমাকে আরও শক্তিশালী বানাবে এবং কঠিন সময় পার হলে জীবনের পরিণতিটা হবে খুবই সুন্দর। এই মাইন্ড সেট শুধু তোমার জীবনকে সুন্দর করবে না, বরং তোমাকে জীবনের প্রতি নতুন দৃষ্টিভঙ্গি দেবে। এবং নিজেকে ভালোবাসো, নিজের উন্নতির জন্য কাজ করো আর জীবনকে সেরাভাবে উপভোগ করো। মনে রাখবেন, আত্মবিশ্বাস যার নেই সে কখনোই সফল হতে পারবে না। পরিস্থিতি যাই হোক, মনোবল কখনো হারাবেন না। আত্মবিশ্বাসী আপনাকে শেষ মুহূর্তে আপনাকে সম্মানিত করবেন, কারণ আত্মবিশ্বাস আর আত্মসম্মান দুটি একই অপরের পরিপূরক। আর এই দুটো জিনিস যদি নিজের মধ্যে না থাকলে আর যাই হোক বাঁচতে না, অ্যাটলিস্ট আমি তাই মনে করি। আমার DREAM ACHIEVER H P S গ্রুপের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ডান দিকে দেওয়া বেল আইকনে অবশ্যই প্রেস করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আমি আপ্লুত যে প্রত্যেকটি শ্রোতা এবং প্রত্যেকটি সাবস্ক্রাইবার আমার সঙ্গে সহযোগিতা করছেন। এভাবে সহযোগিতা করবেন, নতুন নতুন ভিডিও আপনার চ্যানেলটিকে আরও বেশি সমৃদ্ধশালী করবে। Thank you.